আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
হলফনামায় ১.৫ থেকে ২ কোটি টাকার সম্পদের হিসাব দিয়েছেন তারেক রহমান ও শফিকুর রহমান। নাহিদ ইসলামের সম্পদ প্রায় ৩৪ লাখ টাকার, ঋণ নেই কারো। মানিকগঞ্জের ৩টি আসনে নির্বাচনী মাঠ সরগরম। বিএনপিতে ৪ বিদ্রোহী প্রার্থীর মনোনয়ন জমা, আলোচনায় দলের অভ্যন্তরীণ কোন্দল।
জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতেই আমি মনোনয়নপত্র সাবমিট করেছি।
মানিকগঞ্জের মানুষ ধানের বিকল্প কখনো চিন্তা করেনি, স্বতন্ত্র আসুক যেই আসুক, এটা আমাদের কোনো সেরকম কোনো ক্ষতির কারণ কিছুই হচ্ছে না।
নতুন নেতৃত্বের সামনে খালেদা জিয়ার মতো আস্থা ও ভালোবাসা অর্জনের চ্যালেঞ্জ, আপোষহীন ও সংগ্রামের পথ অনুসরণের পরামর্শ সাধারণ মানুষের।
মায়ের বাপের যদি আদর্শ নিয়ে থাকে তাহলে উনি পারবে।
নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে। যদি তারেক রহমান ক্ষমতায় আসে, আশা করি Tarique Rahman now fully change.
কনকনে ঠান্ডায় জুবুথুবু গোটা দেশ, বাড়ছে শীতজনিত রোগের প্রকোপ। ঘন কুয়াশায় দেশের প্রধান দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত। এলপি গ্যাসের বাজারে নৈরাজ্য, ১২৫০ টাকার সিলিন্ডারের দাম রাখা হচ্ছে ১.৫ গুণের বেশি। সিন্ডিকেটের কারসাজিতে কৃত্রিম সংকট বলছে ক্যাব।
গত সপ্তাহে যেটা নিয়েছি ওইটা নিয়েছিলাম 1500, আজকে গ্যাসই পাই না।
আমার বাইরে থেকে আমার আনা লাগতেছে এখন বেশি দাম দিয়ে।
আমাদের মতন চাকরিজীবী পরিবারে ১,০০০ টাকা বাড়তি খরচ দেওয়াটা খুবই মুশকিল।
আইনানুগ কর্তৃপক্ষের এভাবে মুখ বুজে থাকা, এগুলো কি নির্দেশ করে যে আমরা সভ্য জগতে ফিরে এসেছি?
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে হলফনামা জমা দিয়েছেন প্রার্থীরা। উঠে এসেছে সম্পদ ও আয়ের চিত্র। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দুজনের সম্পদ ১.৫ থেকে ২ কোটি টাকার মধ্যে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সম্পদ দেখানো হয়েছে প্রায় ৩৩,৮০,০০০ টাকা। তারেক রহমানের সম্পদ মূলত ব্যাংক ও আর্থিক খাতে, জমি ও স্থাবর সম্পদ বেশি ডাক্তার শফিকুর রহমানের। নাহিদ ইসলামের সম্পদ মূলত আয় এবং ব্যাংক ও আর্থিক খাতে।
প্রার্থীদের বার্ষিক আয়, সম্পদ ও ব্যয়ের হিসেব জানতে চান জনসাধারণ। মনোনয়নপত্র জমার সময় হলফনামায় প্রার্থীকে ১০ ধরনের তথ্য দিতে হয়। নির্বাচনী বিধান মেনে প্রার্থীদের হলফনামা ওয়েবসাইটে প্রকাশ করেছে নির্বাচন কমিশন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসনে প্রার্থী হয়েছেন। হলফনামায় পেশায় রাজনীতিবিদ। ২০২৫-২৬ করবর্ষে আয়কর রিটার্নে দেখানো আয়ের পরিমাণ ৬,৭৬,৩৫৩ টাকা। ১,৯৭,০০,০০০ টাকার সম্পদ রয়েছে তার। স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান বছরে আয় দেখিয়েছেন প্রায় ৩৫,৬১,০০০ টাকা। কর দিয়েছেন প্রায় ৫,৫৮,০০০ টাকা। ঢাকা ১৫ আসন থেকে নির্বাচন করছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। পেশায় চিকিৎসক। মোট সম্পদের পরিমাণ প্রায় ১.৫ কোটি টাকা। বাৎসরিক আয় ৩,৬০,০০০ টাকা।
ঢাকা ১১ আসনে প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের হলফনামায় পেশা পরামর্শক। সম্পদের অর্জনকালীন মূল্য দেখিয়েছেন ২৬ লাখ টাকার বেশি, যদিও যোগ করে পাওয়া যায় ৩৩,৮০,০০০ টাকার বেশি। বাৎসরিক আয় দেখিয়েছেন ১৬ লাখ টাকা। সবশেষ আয়কর রিটার্নে ১৩,০৫,১৫৮ টাকা আয় দেখিয়েছেন নাহিদ। হলফনামায় স্ত্রীর সম্পদ ১৫ লাখ টাকা।
খালেদা জিয়ার মৃত্যুর পর দেশের রাজনীতি নতুন এক অধ্যায়ের মুখোমুখি। সাধারণ মানুষ বলছেন, দেশকে যারা আগামীর পথে এগিয়ে নেবে তাদের খালেদা জিয়ার অবিচল নেতৃত্ব, আপোষহীনতা আর দীর্ঘ সংগ্রামের পথ অনুসরণ করা উচিত। বিএনপির প্রয়াত চেয়ারপারসনের প্রতি সর্বস্তরের মানুষের গভীর ভালোবাসা থাকলেও দলের পরবর্তী নেতৃত্বকে অর্জন করতে হবে জনগণের আস্থা।
খালেদা জিয়া দীর্ঘ ৪৪ বছরের রাজনীতির ঝঞ্ঝা বিক্ষুব্ধ পথে এক নারীর অবিচল যাত্রা।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
উত্থান পতন, অসংখ্য চ্যালেঞ্জ, কোনো কিছুই দমাতে পারেনি তাকে। গণতন্ত্রের প্রশ্নে তার দীর্ঘ সংগ্রাম, সাহস ও দৃঢ়তা জয় করেছিল কোটি মানুষের হৃদয়। তাই তো তাকে শেষ বিদায় জানাতে শহর জুড়ে নামে এমন জনস্রোত। লাখ লাখ মানুষের উপস্থিতিতে জানাজা পরিণত হয় ইতিহাসের এক। সাধারণ মানুষরা বলছেন, তার অনুপস্থিতি দেশের রাজনীতিতে তৈরি করবে এক অনিবার্য শূন্যতা।
উনি থাকলে আমাদের দেশবাসীর এবং সাধারণ জনগণের আস্থা বাড়ত এবং তারপর আমরা খুব ভরসা করে সামনে এগিয়ে চলতে পারতাম।
ছোটোবেলায় আমি দেখছি সে ভালো আছেন, ভালো জন্য মারা গেছে, কোটি কোটি মানুষ হয়েছে।
যারা ইতিহাসে ভূমিকা রেখেছেন খালেদা জিয়া সহ, তাদের জীবনী পাঠ্য হিসেবে শিশুদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত।
সমর্থকদের কাছে খালেদা জিয়া ছিলেন আপোষহীন নেতৃত্বের প্রতীক। সমালোচকদের চোখেও ছিলেন সময়ের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তারা মনে করেন, খালেদা জিয়ার অবর্তমানে রাজনৈতিক উত্তরাধিকারদের অর্জন করতে হবে সেই আস্থা।
এখন নতুন নেতৃত্বের উপর ডিপেন্ড করবে। যদি তারেক রহমান ক্ষমতায় আসে, আশা করি Tarique Rahman now fully change, is fully matured.
মায়ের বাপের যদি আদর্শ নিয়ে থাকে তাহলে উনি পারবে।
নির্বাচনের মাঠেও খালেদা জিয়া ছিলেন দলীয় ঐক্যের ভিত। এবারই প্রথম খালেদা জিয়াকে ছাড়া নির্বাচনী মাঠে নামবে বিএনপি, যেখানে না থেকেও থাকবে খালেদা জিয়ার জীবন ও রাজনীতির প্রভাব।
মারা যাওয়ার পর তার প্রতি একটা মানুষের মায়া মমতা চলে আসছে, আবেগ চলে আসছে, এখন শুধু আবেগটাই কাজ করতেছে।
ওনার ছেলে হয়তো সম্ভবত রাজনীতিতে আসবে, ওনার দলকে ইয়া করবে, সো ওনার প্রভাবটা তো থাকবে।
এমন এক সময়ে চলে গেলেন খালেদা জিয়া, যখন দেশের রাজনীতি আবারও বিভাজন, দ্বন্দ্ব ও প্রতিহিংসার চক্রে ঘুরছে। সাধারণ মানুষ বলছে, খালেদা জিয়ার পথ অনুসরণ করে অহিংস রাজনীতির পথে এগিয়ে নিতে হবে দেশকে।
হঠাৎই অস্থির এলপিজি বাজার, ১২৫০ টাকার গ্যাস সিলিন্ডার বিক্রি হচ্ছে দেড় গুণের বেশি দামে। সরবরাহ স্বল্পতার অজুহাত দিচ্ছেন ব্যবসায়ীরা। কোম্পানিগুলো বলছে বিশ্ববাজারে জাহাজ সংকটের কারণে আমদানিতে পড়ছে প্রভাব। অবশ্য এমন দরবৃদ্ধিকে অযৌক্তিক আখ্যা দিচ্ছে Consumer Association of Bangladesh CAB. অভিযোগ, সরকারের নিষ্ক্রিয়তার সুযোগে বাজারে অস্থিতিশীল করছে সিন্ডিকেট।
নূর আক্তার কলি গেল মাসের শুরুতেও ১২ কেজির এলপি গ্যাস সিলিন্ডার কিনেছিলেন ১৪৫০ টাকায়। নতুন বছর শুরুতে সেই একই সিলিন্ডার কিনতে গিয়ে চক্ষু চড়ক গাছ। সংকটের অজুহাতে দাম হাঁকা হচ্ছে ২,০০০ টাকা।
একে তো বলছে সিলিন্ডার নাই, তারপর ২,০০০ টাকা দাম। তো আমাদের যেমন বড় পরিবার, আমাদের মাসে দুটো করে সিলিন্ডার লাগে, যেহেতু দামটা ৫০০ টাকা বা ৫৫০ টাকার মতন বেড়ে গেছে, তো মাসে প্রায় ১,০০০-১,১০০ টাকা বাড়তি খরচ। তো আমাদের মতন চাকরিজীবী পরিবারে ১,০০০ টাকা বাড়তি খরচ দেওয়াটা খুবই মুশকিল।
চিন্তার তালিকায় নতুন নাম এখন এলপিজির দাম। বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন বিইআরসির নির্ধারিত দামে ১২ কেজির একটি সিলিন্ডার হওয়ার কথা ১২৫৩ টাকা, অথচ সেই দামে মিলছে না কোথাও। স্থানভেদে বিকোচ্ছে ১৮০০ থেকে ২১০০ টাকা পর্যন্ত। দেশে এলপিজির ৮০% ব্যবহার হয় গৃহস্থালির কাজে, তাই হুট করে সিলিন্ডার প্রতি ৫ থেকে ৮০০ টাকা বৃদ্ধিতে বিপাকে সাধারণ মানুষ।
যে বোতলটা এই মাসে পহেলা জ্বালাইছি ওইটা কিনছিলাম ১৩০০, পরে গত সপ্তাহে যেটা নিয়েছি ওইটা নিয়েছিলাম ১৫০০, আজকে গ্যাসই পাই না।
বাইরে থেকে বোতল নিয়ে আমার বাইরে থেকে আমার আনা লাগতেছে এখন বেশি দাম দিয়ে, ২,০০০ টাকা করে গ্যাস চাচ্ছে আমার কাছে এখন।
পৌষের মধ্যভাগে সারা দেশেই শীতের দাপট, কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। সবশেষ তথ্য অনুসারে যশোরে আজ ৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি, দৃষ্টিসীমা কমে আসায় সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তীব্র শীতে জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছে না মানুষ, বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। গরম কাপড়ের অভাবে কষ্টে দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের। সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপর্যাপ্ত। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক।